নমস্কার, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ আমি অনুষ্ঠান বাড়ির মতন টেস্টি লাল শাক ভাজা কেমন করে হয় সেটাই করে দেখাবো। আমি এখানে বাজার থেকে দু আটি লাল শাক কিনে নিয়ে এসেছি। শাকগুলোকে আমি একটা একটা করে বেছে নিচ্ছি। শাকগুলো খুবই ফ্রেশ, তবু একটা দুটো পাতা একটু পোকা আছে বলে সেটা বেছে নিচ্ছি। আর শাকের গোড়াগুলোকে আমি হাত দিয়ে এভাবে কেটে নিচ্ছি। শাকের গোড়াটা নরম বলে হাত দিয়েই কাটা যাচ্ছে। তারপরে আমি সব শাকগুলো কাটা হয়ে গেলে আমি ছুরি দিয়ে এভাবেই মিহি করে শাকগুলোকে কুচিয়ে নিলাম। নিয়ে এবারে আমি একটা গামলার মধ্যে শাকগুলোকে ঢেলে বেসিনের কলটাকে ছেড়ে দিয়ে ভালো করে আমি দুবার তিনবার করে শাকটাকে ধুয়ে নিলাম। শাকে খুব বালি থাকে, ওই জন্য আমি দুবার তিনবার ধুয়ে নিলাম। আমি কিন্তু এখানে আপনাদেরকে একবারই দেখালাম। তারপরে আমি কড়াইতে জল দিয়ে অল্প একটু সামান্য লবণ দিয়ে আমি শাকগুলোকে একটু ভাপিয়ে নেব। শাকগুলোকে ভাপিয়ে নেবো কেননা শাকে কীটনাশক অয়েল স্প্রে করে তো, ওই জন্য একটু ভাপিয়ে নিলাম। নিয়ে আমি একটা পাত্রে ঝাঁঝরির মধ্যে আমি শাকগুলোকে ঢেলে দিলাম, দিয়ে জলটাকে ভালো করে শাকের জলটাকে ঝরিয়ে নিলাম। তারপর কড়াটা পরিষ্কার করে কড়াইতে অল্প একটু তেল দিয়ে আমি একটু শাকে দেবো বলে বাদাম ভেজে নিলাম। বাদামগুলো লাল লাল হয়ে গেলে তারপর যখন ফেটে ফেটে পড়লো তখন আমি বাদামগুলোকে তুলে নিলাম। এবার এই কড়াটা পরিষ্কার করে আবার একটু তেল দিয়ে আমি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে কড়াইতে দিলাম আর অল্প একটু কালো সর্ষে ফোড়ন দিলাম। সর্ষেটা যখন পটপট করে ফাটলো এবং বেশ কড়াইয়ের তেলটা বেশ ভালো গরম হয়ে গেল, আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টেম্পারেচার রেখেই শাকটাকে করছি। এই তেলটা গরম হয়ে গেলে সব শাকটা আমি কড়াইতে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপর একটু ওয়ান ফোর চামচ লবণ শাকের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। শাকে লবণ দেওয়ার পরে আবার অল্প একটু জল বেরিয়েছিল, সেই জলটা যখন শুকিয়ে গেল তারপরে আমি এক চামচ চিনি দিলাম শাকের মধ্যে। শাকে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, ওই জন্য আমি চিনিটা এক চামচই দিলাম। চিনিটা দেওয়ার পরে তারপরে আমি এক চামচ পোস্ত শাকের উপরে দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়ে নেড়ে নিলাম। শাক আর পোস্তটা ভালো করে নেড়ে নিয়ে একদম পোস্তটা যখন শাকের সাথে মিশে গেল, তারপর আমি যে বাদামটা ভেজেছিলাম, বাদামটা খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই বাদামটা আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। দেখুন আমাদের শাকটা একদম রেডি, একদম অনুষ্ঠান বাড়ির মতনই হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।